নগদ তকাযোগ নগদ তশকিলক তুকিল হফতেন তৈরি এক মহিন সবস্ত পহকিল না এক সপ্তাহ পরে তৈরি হ্যাঁ এক মাস পরে কে তৈরি এরকম না बलो जो एखंड थे नगर तश्किल के, के तैयार एखंड थे इतना तस्किल करो तीन चार घंटे गश्त में लगाने के बाद पंद्रह बीस साथी बचा उसके बाद जब तश्किल का वक्त आया तो उधार तश्किल बताओ एक हफ्ते बाद कौन तैयार बताओ शर्कुजारी से कौन तैयार बताओ जोर से कौन तैयार बताओ इस तरह से कौन तैयार ये सारी तश्किले उधार है नगर तश्किल ये है सबसे पहली तश्किल ये कहो के बताओ आज से कौन तैयार है बोले तीन चार घंटा मेहनत करे पड़े पंद्रह मिनट जन साथी आशलो

রগত তস্কিল আমরা করি এটাকে আমরা জোর দেই এটার উপরে হয়তো এই সপ্তাহে একজন তৈরি হলো আর পুরো সপ্তাহ আমরা মেহনত করলাম আগামী সপ্তাহে ইনশাল্লাহ মোকাম্মল জামাত পরিপূর্ণ জামাত তৈরি হয়ে যাবে চার মহিনে কি জামাত চিল্লে কি জামাত হর হফতে আমার গশ্ত ছে রওনা হই চাই হ্যাঁ বলেন যে আমাদের গাছতে থেকে তো বিদেশের জন্য জমাত রওনা হওয়া চাই চার মাসের জমাত চিল্লার জমাত আমাদের গাছতে থেকে রওনা হওয়া চাই ফিকার আপনার সাথী দিলো মে লাও হ্যাঁ বলছে মধ্যে এই যে আমাদের গাছ এই জন্য গেছে নগদ জমা আমরা নিজের গাছ থেকে আজ করি গাছ জমা থেকে আমরা নগদ জমা ইনশাল্লাহ করবো ভাই তর গে এভাবে আমাদের দ্বিতীয় গাছ दूसरा গাছ दूसरी মসজিদ মে যাকে করো এসি মসজিদ মে যা করো জিনে আমি হতে যে দ্বিতীয় গাছ আমরা এমন গিয়ে করি যেখানে আমল হয় না

দ্বিতীয় মসজিদ কী করিয়ে দ্বিতীয় গাজের জন্য মসজিদ নেই এক মসজিদ মেয়ে কম কম ঢাই মহিন মেহনত একটা মসজিদে কাজ ঠাকুরের জন্য আড়াই মাস ল গজে দ্বিতীয় গজতের মধ্যে মেহনত্র গজে নাম আপনি সিফ এক গনা হফতে মসজিদ কাজ বনে দ্বিতীয় গাজের নামে একটা গা ইনার মসজিদ জমা বলসে গজ উন আর মসজিদ কোথাও তকায চ কামে পড়েন মেহনত করি পড়ে গিয়ে বলেন যে গের দ্বিতীয় গেতের যে বুনিয়াদের উপর একটা মসজিদ ঠিক করবো শুধু শুধু গে না আরো মেহনতির মেহনত করবো তখন কিমে এক হফতের উহ গনা

তিন দিন দ্বিতীয় হলো তাদেরকে তৈরি করব যারা তুশিল হবে তাদেরকে আমরা তিন দিন নিজের সাথে আমরা জমাতে নিয়ে যাবো আপনি জমে তিন দিন লাগবাও হ্যাঁ নিজের জমাতে তাদেরকে তিন দিন লাগাবো আর তিন দিন দিন তাদের উপর খুব মেহনত করবো নয় নয় লোক নিকলে হোক কাম সম যে নতুন নতুন लोग भाई जैसे তাদেরকে के काज खूब सीखा उन्हें काम सिखाओ খুব के खूब काज सीखो ये काम सीखेंगे आपके साथ रहकर तीन दिन में ये तीन दिन के अंदर माहौल में इनके ऊपर असर आएगा अजय तीन दिन आप तरह का थकबे अपना और वापस जब जाए जब जा इनको वापस करो तो इनसे पूरे मकामी काम का मुजा करो मस्जिद में किस तरह काम करना है ये इनको समझाओ और इनसे पूरी बात करके इनको वापस करो তারা যখন তিন দিন লাগায় দেওয়া যেন তারা নিজের মকামে গিয়ে তারা যেন কাজ করে আপ ইয়ে যা তালিম ভি করেন মশারা ভি করেন মসজিদ কো আবাদ এই লোকেরা যখন বুঝে যাবে তখন মসজিদ গিয়ে তালিম করবে मुश्वरा करवे मस्जिद आबादी मेहनतों तारा करवे और जब आप जाओगे गश्त करने के लिए हफ्ते में तो ये आपका भी करेंगे आपका साथ भी देंगे और फिर इससे आगे बढ़कर चार महीने की चिल्ले की तश्कीलों में भी, भी आपके मुआविन बनेंगे जिन पर आप तारा जो गश्त जाए देखते जरा आपका इस्तेमाल देखे जबरदायी हो चिल्ला जन्म चार वर्ष जन्म तरह तैयार होगा दो ढाई महीने आपने अगर इस तरह मेहनत कर ली तो उस मस्जिद के अंदर नए नए लोग काम के लिए तैयार हो जाएंगे এরকম ভাবে যদি দুই আমরা মেহনতার সব কাজ করার জন্য মসজিদ বানের মসজিদ দু ঢাই মহিনা করলো আগে খুব কামে হো তো হওয়ালে করো আর কমজো বড়া দো ঠিক দূস মসজিদ কে হওয়ালে করো আপসে দরজা চলে যাও দুই মশ মেহনত যখন দেখবো যে তাদের কাজের কিছু ইস্তেদার আসছে তখন তাদেরকে কাজ বুঝাই দেবো কাজ বুঝাই দিয়ে আমরা অন্য কোনো মসজিদ কে দূসরে কি মসজিদ মে মকামি কাম জমানা মসজিদ जमात बनाना নগদ জমাতে নিকালনা যে দ্বিতীয় গাজের মাধ্যমে আপনার আসপাশের যে মসজিদ আছে বল যে ওখানে मेहनत করা আই ঘন্টা मेहनत করা ওখানে কাজকে জবানো এই मेहनतগুলো আমরা করব ইসতারসে ভাইয়ে দস্ত পাঁচওয়া কাম হে পাঁচওয়া আমল হে মাহিনে কে তিন দিন যে পঞ্চম আমল হলো মাসে তিন দিন লাগানো মাহিনে কে তিন দিন মে সবচেয়ে پہলা কাম হে যে মসজিদ কা हर साथी मस्जिद वार জামাত কা हर साथी अपने निकलने का हफ्ता मुतय्यन करे जे মাসে তিন দিনের মধ্যে এটা জরুরি যে মসজিদের প্রত্যেক साथी nijer সপ্তাহ ঠিক করা সপ্তাহ আমি বাইর হবো মাসে কোন সপ্তাহ এটা ঠিক করে কাম হারে পুরান এক জমাত না বানীয় কাজ হলো সমস্ত মিলে এক জমাতে যাবে না সাথী আর পুরানে বানানো তথি হলো দুজন পুরানো সাথী আর আটজন নতুন সাথী পুরানো নতুন মিলে জমা বানাবে পুরানো সাথী জায়দা হ্যাঁ তো পুরানো সাথে হফতার ঠিক আছে জমাতে বড়া দে খালি মে সারে ইকা যায় পুরানো সাথে সংখ্যা যদি বেশি হয় তাহলে পুরানো সাথীরা এরকম ভাবে হবে জমাত আরো বাড়বে সংখ্যা আরো বাড়ায় দিবে একসাথে যাবে না আট সাথে নয় হোগে দু होंगे পুরানে হোগে জমাতে সারে কাম হে সারে তকায হ্যা হে সারে জমা খতম সব জানতে সব জানতে সারা খতম বলেন যে দুজন পুরাতন আট নতুন সমস্ত কাজ হবে সমস্ত মুজাকারা হবে আর যদি সবাই পুরাতন তো তারা এগুলো কিছু হবে না সবাই বলবে আমরা তো জানি এগুলো এগুলো তো আমরা জানি কোনো কাজ হবে না इसलिए अपने दो पुराने मिलकर अपने साथ जमात बनाए दू जो पुरानों साथी तेहनत करो निजे साथ जमात बना तीसरा काम है तीन दिन की जमात को तकाजे पर लेकर जाओ तृतियो ती, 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 लोग तीन दिन, दिन जमात तकाजा रूप लिए जवाब ये नहीं है की हर महीने नया रुख हर महीने नया रुख अभी इस महीने यहाँ गए थे दूसरे महीने वहाँ नया रुख नहीं बल्कि एक तकाजा लो ऐसे गाँव ऐसे देहात ऐसी मस्जिदें ऐसे मोहल्ले जिनमें अमाल नहीं होते जिनमें काम नहीं है उन मस्जिदों को तकाजे पर लो और अपनी तीन दिन की जमात को मुताद मरतबा वहाँ लेके जाओ एक मरतबा दो मरतबा तीन मरतबा बार बार जब उस मस्जिद में जाओगे मुताद मरतबा तब तो जाकर के आपके बार बार जाने से वहाँ मकामी काम जमेगा और खरूज होगा अल्लाह के रास्ते में लोग निकलेंगे नगर में निकलेंगी मकामी काम के लिए साथी तैयार होंगे तो आपकी जमात जो तीन दिन की है दूर की मस्जिदों में जाकर इस जमात के जरिए ऐसी मस्जिद और जमात बनेगी বলেন যে হ্যাঁ তৃতীয় জিনিস হলো এই যে জমাত আমাদের যাবে এরকম না যে আমরা এই মাসে এক মসজিদে গেলাম পরের মাসে আরেক মসজিদে পরের মাসে আরেক মসজিদে তিন দিনের জন্য গেলাম এরকম না একটা সামনে থাকে যে এলাকায় কাজ উঠাইতে হবে এই বস্তিতে মহল্লায় কাজ উঠাইতে হবে এটার জন্য এক মাসে জমাটটা ওই মসজিদে গেলো ওই মহল্লায় গেল পরের মাসে তারা আবার ওইখানে যাবে এর পরের মাসে আবারও যাবে একটা জায়গায় বারে বারে যাওয়া কাজকে উঠানোর জন্য বারে বারে গেলে তখন ওইখানে কাজ জিন্দা হবে সামনে নিয়ে যাওয়া যেন মোহ জিন্দা ইসরি ভাইয়া দোস্ত মসজিদ জমাতে বানাই যায় হ্যাঁ ভাবে আমরা যে আমাদের জবাব দিয়ে যাব অন্য এলাকায় মেহনত করবো আর জমে দূসরা গীন দিন দূসিদো মানে জমা বানা দো তকাজ হ্যাঁ বলেন যে আমাদের দ্বিতীয় গজ এবং তিন দিনের জবাব নিয়ে যাওয়া এটা হলো ওইখানে কাজকে বাড়ানোর জন্য এবং ওই মসজিদ ওয়ালাদেরকে হ্যাঁ ওই মসজিদের কাজগুলা মসজিদ ওর জবর বানানোর জন্য জানোই তো আমাদের এই দুইটা কাজ কি হবে আমাদের কাজের জন্য সাহায্যকারী হবে আর এই ভাইয়ে দোসতোওগো এই পাঁচ আমাল है जिसमें तीन दिन गश्त और रोजाना के काम इन पांच আমল को पाबंदी से करना और इन पांच আমল की तक्वियत के लिए हफ्ते की शब गुजारी है अपने खाने बिस्तर के साथ বলেন যে এই তিন দিন সহ যে আমাদের পাঁচ আমল হচ্ছে আমরা করব আর এইগুলো শক্তিশালী করার জন্য সাপ্তাহে কি করবো সব গুজারিতে যাবো নিজের খানা বিশানা নিয়ে মসজিদ কমাত খা বিস্তর সাথে হফতে মে মরকজ মে সব গুজারি মে পৌঁছে আমরা যত মসজিদে যে সাপ্তাহিক সব গুজারিতে যাবো হ্যাঁ যা वहां जाकर के पूरी मस्जिद की जमात शरगुजारी में शरीक हो मस्जिदों की हाजिरी ली जाए और मस्जिदों पर जमात बनाने का तकाजा डाला जाए और तकाजा लिया जाए और मस्जिदवार जमात के के लिए मकामी काम के लिए अजाइम किए जाए चौबीस घंटे हम मस्जिद को आबाद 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 करने के अजाइम लेकर वहाँ से आए जो मस्जिद जितनी देर आबाद है उससे अगला तकाजा लेकर के हाथ से आए एक वक्त में है तो दो वक्त आबाद करेंगे दो वक्तों में है तो तीन वक्त आबाद करेंगे इस तरह से मकामी काम के आजाइन किए जाए और है तो साहबा की तालीम में शरीक हो जाए ये चार आम आल है शक गुजारी के अंदर हमको सबको उसमें शिरकत कर देगी बोलन जी जब शक गुजारी तो जाबो जाने के ना हम बुशो वही बुशे हमदाजाजर কাজের টাকা জানিব এখান থেকে আমরা এখন কাঠগুজারি শোনাবো কাঠগুজারি শোনাইয়া সামনের কাজের জন্য আমরা টাকা জানিব যে আমাদের মসজিদে আমরা কয় কত সময় আমরা দিব কয়েকবার আমরা ওখানে সময় দিব এইভাবে মসজিদ থেকে জবাব বাহির করা মসজিদে সময় দেওয়া মেহনত করা এই সব কাজ এই চারটা জিনিস আমরা কি করবো ওইখান থেকে টাকা জানিয়ে আসবো আমার কি তার কি আপনি আপনি মসজিদ ये, के है, इसकी बात इंशाल्लाह कल की मजलिसों में आएगी महाना जोड़ के से, और शरगुजारी महानाजोड़ है महाना का और आइंदा की मजलिसों में आएगा लेकिन फिलहाल एक मस्जिद से जुड़कर इन अमाल के साथ किस तरह हमें काम करना है इस, इस, जिस तरह से आपने सुना है और इन अमाल की नीयत की है इनशाला यहाँ से